2 বছর পরে যে জমিটা আমাদের ঝামেলা হয়, ও জমিটা নিয়ে নিতে চায়। তখন বিপুলকে এবং আমি নিজে বারবার বলি যে যেহেতু অন্য জায়গায় লিজ দিতে হবে, সে লিজ বাবদ সেই করুক, দরকার হলে অন্য কাউকে থেকে আরো 2000 টাকা বেশি দেওয়া হবে তোকে। এ ধরনের প্রস্তাব পাঠানো হয়, কিন্তু আমার সাথে সে আর কোনো যোগাযোগ করে না। একবার থানায় অভিযোগ করে, অভিযোগ করলে আমার শাশুড়ি বিপুলের পক্ষে যেয়ে থানার ওসি খুব বিপুলের প্রতি ক্ষিপ্ত হয়েছিল যে আরেকজনের জমি তুমি কি নিলে কেন? তারপরে আমার শাশুড়ি ওকেও উদ্ধার করে নিয়ে আসছিল। পরে আবার র্যাব ক্যাম্পে বিচার দিয়েছিল সেই সেনা সদস্য, সেখানেও আমার শাশুড়ি গিয়েছিল, যে তাকে সেখানে বলেছে যে আমি নিজে জমি দিয়েছি বলে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসছিল। নিয়ে আসার পরে কিছুদিন আগে এসে দুইটা গাছ কেটে গেছিল এবং তারপরে বিপুল আমাকে, আমি এর ভিতরে আর কোনোদিনই জানি না, গত 2 দিন আগে বিপুল বললো যে ভাই আমার বাগানে খুব ভালো ফল ধরছে, তো ইনশাল্লাহ ফলটা নিয়ে, আমি বললাম ফলটা নিয়ে ওর টাকা দিয়ে দিস আর ওর থেকে তুই চলে আসিস, ওর ঝামেলা থাকার দরকার নেই। আচ্ছা ঠিক আছে ভাই। আমার সর্বশেষ প্রত্যাশা, সে আমাকে 3-4 বছর যোগাযোগ করে না। কালকে রাত্রে আমার সাথে 11টার সময় ফোন দিয়েছে যে ভাই আমি ভুল করেছি। আমি বলছি না, তুই তো আমার সাথে 3 বছর কোনো যোগাযোগ নেই, আমি কি বলবো তোরে, তুই সেনাবাহিনী, তোর ক্ষমতা বেশি, তুই তো আমাদের মতো লোক গোনা নিস নে। তা বললো যাক ভাই ভুল করেছি, আপনি বড় ভাই হলে আছেন, বড় হলে আছেন, আপনি বিপুলে যেহেতু আমরা সবাই মিলে একসাথে আছি, বিপুলে ধরে এটা আমার একটা সমাধান করে দেন। ঠিক আছে, তাহলে বিপুলের সাথে আমি কথা বলে যেটা হয় তোর আমি জানাবো। এখন যদি আমরা যেটা চাচ্ছি, যদি আমাদের গ্রামবাসী মিলে বিপুলের ক্ষতিপূরণটা যদি হয়ে যায় তাহলে আর প্রশাসনের মাধ্যমে আমরা যেতে চাচ্ছি না, আর যদি না হয় সেক্ষেত্রে আমরা প্রশাসনের আওতায়।